সকালের নাস্তা দিয়ে আজকে শুরু করলাম। ঘুম থেকে উঠে দেখি মা পরোটা আর দুধ চা বানাইয়া রেডি। তো উঠাই ফ্রেশ হয়ে একটু খাইতে বসে পড়লাম। আমি একা বসি নাই, আমার সাঙ্গ পাঙ্গ সব বসছে আমার সাথে খাইতে। খাওয়া দাওয়া শেষ করে আজকে মেশিনে কালকে কাপড়গুলা কাইটে রাখছিলাম, ওই কাপড়গুলা শিলানোর সময় পাইনি, আজকে একটু সেলাই করে নিই। দুইটা সালোয়ার বানাবো আজকে। তো সালোয়ারের জন্য এখানে রাবার কাইটে নিতেছি। তো মেশিনে আসলে বসি, একবারে সব কাজ করে উঠতে পারি না, সময় থাকলেও পারি না, বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে হয়। এই যে দেখেন আয়সা মেশিনের উপরে বসছে, ও আসলে আমার কুলে উঠবো, তো কুলে নিয়ে আমি তো আর কাজ করতে পারবো না। তো এই যে মেশিনের এইখানে উঠায় বসায় রাখছি, এখানে চুপ করে বসে রয়েছি। তো এইভাবে হলো আমার সব কাজ করতে হয়। যখন দেখা যায় যে রুম টুম ঝাড়ু দিই বা চুলায় কিছু রান্না করি, তখন যায় কুলে উঠে বসি, কুলে এক হাতে নিয়ে একবার এক হাত দিয়ে ধরে রাখি কুলে, আর এক হাত দিয়ে কাজ করি। দুই হাতের কাজ এক হাতে করতে হয়, এরকমভাবেই সব কাজ করতে হয়। একজন কিন্তু এই যে মেশিনের এখানে উঠে বসছে, আরেকজন আমার এই ডান পাশে আছে, সে হলো ওঠার জন্য চিল্লাচিল্লি করতেছে, তারে কুলে নেওয়া লাগবে। তো এই যে আমি কিন্তু এক নাগারে কাজ করতে পারি না, একটু একটু করে কাজ করি, একটু একটু করে কাজেরগুলা আর কি ভিডিও করার চেষ্টা করি। তো ওরে নামাই দিচ্ছি, চলে গেছে। যে রাবারটা লাগানো প্রায় শেষের দিকে, রাবারটা লাগাই নিলাম। রাবার লাগাইতেই বেশি সময় লাগে সালোয়ারে। আর আমি যেহেতু দর্জি না, ধরতে গেলে আমি কোথাও কখনো কাজ শিখি নাই, আমি নিজের আইডিয়া থেকে নিজের জামা কাপড় দেখা দেখা সেভাবে করে আর ইউটিউবে একটু সার্চ করে এভাবে আমি কাজ করি। তো আমার অভিজ্ঞতা নাই বললেই চলে। এই যে দেখেন আমার সালোয়ার বানানো শেষ।
তো দুপুরবেলা
সালোয়ার দুটা বানানো শেষ করে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর যে কাজ কাম ছিল সেগুলো করে নিয়েছি, কাপড় চোপড় দিয়ে গোসল করে নিয়েছি। এখন বড় ছেলেরে খাইতে দিয়ে দিব, তো ওর জন্য ভাত বাইরে নিতেছি। আজকে নাকি ভাত আমারই খাওয়াই দেওয়া লাগবো, বলতেছে আম্মু আমার হাতে কাইটে গেছে, তুমি আমারে খাওয়াই দাও। তো আজকে সাদা মাটা খাবার ছিল, ভাত নিলাম, ছিল আলু ভর্তা, শুকনা মরিচ দিয়ে লাল লাল ঝাল ঝাল আলু ভর্তা ছিল, আরও ছিল হলো মরিচ ভর্তা। আলু ভর্তা বানানোর জন্য যে মরিচ ডলা হয়েছে সেই মরিচটাই। আর ছিল পাট শাক ভাজি। পাট শাক ভাজিটা অনেক মজা হয়েছিল, সবুজই ছিল শাকগুলা, খুবই মজা হয়েছিল। আর ছিল পাতলা ডাল। এই দিয়ে আজকে দুপুরের খাবার কমপ্লিট করলাম।